শীত মানেই সবজির মেলা, আর এই রকমই শীতের একটি সবজি দিয়ে আজ আমি বানাবো পরোটা। সেটি হলো মুলোর পরোটা, যেটি সম্পূর্ণ আমাদের গার্ডেনের তাজা মূলো দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই আমাদের গার্ডেনে মূলো হয়েছে, সবগুলো বড় হয়নি, কিছু কিছু বড় হয়েছে। সেইগুলোর মধ্যে কটা মূলো তুলে সেটি দিয়ে আজ আমি আপনাদেরকে mulor parota বানিয়ে দেখাবো। এখানে মূলোগুলোকে ধুয়ে নিয়েছি, নিয়ে সেগুলোকে এইবার ছাড়িয়ে নেব। মূলোগুলো ছাড়ানো হয়ে গেছে। এর পিছনের অংশটাকে আমি রেখে দিয়েছি যাতে ধরে গ্রেট করতে সুবিধা হয়। এইবার মূলোগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন মানসীর এভরিথিং। মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই মূলোগুলোকে ভালো করে নিকড়ে রসটা বের করে নিতে হবে, এর সম্পূর্ণ জলটাকে বের করে নিতে হবে। প্রয়োজনে দুটো হাত ব্যবহার করে চেপে চেপে সমস্ত জলটা বের করে নিতে হবে, কারণ এতে একটুও জল থাকলে চলবে না। এতে যদি জল থেকে যায় তাহলে মূলোটা পরোটাটা বেলার সময় অসুবিধা হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ জলটাকে নিকড়ে নেওয়ার। সমস্ত জলটা আমার নেকড়ানো হয়ে গেছে। এইবার এই জলটিকে আমি ফেলবো না, এই জলটিকে আমি রেখে দেব। এইবার যে মূলোটাকে আমি জল নিকড়ে রেখে দিয়েছি সেই মূলোটার মধ্যে অ্যাড করলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলার গুঁড়ো আর হাফ চামচ বিট নুন বা কালো নুন। আর এর মধ্যে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যার পরিমাণ মতন। এইবার সমস্ত জিনিসটাকে ভালো করে মিশিয়ে আমি এটিকে সাইড করে রেখে দিলাম। ততক্ষণ আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ব্যবহার করছি। আমি 1.5 বাটি আটা নিলাম এবং হাফ বাটি ময়দা নিলাম। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম একটুখানি চিনি ও একটুখানি নুন। এই শুকনো জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর অ্যাড করলাম একটুখানি জোয়ান, যেটি আমি হাতের সাহায্যে একটু ক্র্যাশ করে নিয়েছিলাম, ঘষে নিয়েছিলাম। আর দিলাম 1 চামচ কালো জিরে।
সমস্ত শুকনো জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এরপরে এতে অ্যাড করলাম একটুখানি সাদা তেল ময়মের জন্য। ময়মটাকেও ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এইবার যে মূলোর জলটা রেখেছিলাম সেটি দিয়ে ময়দাটাকে আমি মাখাবো। অল্প অল্প করে অ্যাড করে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, যদি ময়দায় মূলোর জলটা দেওয়ার পরেও ময়দাটা ভালো করে না মাখা হয় তখন আমরা এতে জল ব্যবহার করতে পারি। ময়দাটা মাখানোর পরে এটি উপর থেকে একটু তেল হাত বুলিয়ে এটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে ময়দাটাকে আবার একটু মাখিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি ব্যবহার করে লেচিটা কাটছি যাতে লেচিটা সমান মাপের আসে। এইবার একটা একটা করে লেচি নিলাম, পরোটার সাইজে যেরকম সাইজের পরোটা করব সেরকম লেচি নিলাম। নিয়ে একটুখানি বেলে নিলাম। পুরো যেমন আমরা লুচি বেলে থাকি সেই রকম লুচির সাইজের বেলে এর মধ্যে দিয়ে দিলাম সেই মূলো, ড্রাই যে মূলোর পেস্টটা। মূলোটাকে দিয়ে ভালো করে চারিদিকে একটু স্প্রেড করে দেবো। আমি একটু বেশি পরিমাণেই এখানে মূলো দিয়েছি। এইবার হাতের সাহায্যে চারিদিক থেকে একটু একটু করে ভাঁজ করে সম্পূর্ণ চারিদিকটা মুড়ে দিতে হবে। এইভাবে চারিদিকটা সম্পূর্ণ মুড়ে দিতে হবে এবং এটিকে লক করে দিতে হবে এমন করে পেঁচিয়ে। এইবার আমি হাতের সাহায্যে পরোটাটাকে আরেকটু বড় সাইজের করে নিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়। আবার এটিকে বেলছি। অবশ্যই চেষ্টা করব যেই দিকে আমি ভাঁজ করেছিলাম সেই দিকটা উপরের দিকে থাকতে। বেলার সময় এই দিকটা উপরের দিকে থাকলে বেলতে সুবিধা হয়। এইভাবে সমস্ত পরোটাটাকে গোল করে বেলে নেব। পরোটা আমার বেলা হয়ে গেছে। এইবার এটিকে আমি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে শুকনো অবস্থায় তেল ছাড়া এটিকে প্রথমে একটু ভেজে নেব। তারপরে একটু ভাজা হয়ে গেলেই তারপরে এর মধ্যে অ্যাড করব তেল। আমি 1 চামচের মতন তেল ব্যবহার করলাম, করে জিনিসটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার সমস্ত পরোটা কিংবা রান্নার মধ্যে আপনারা দেখে থাকবেন যে অল্প তেলই ব্যবহার করে আমি জিনিসটা কমপ্লিট করার চেষ্টা করি।
পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এটিকে একটি প্লেটে তুলে নিলাম। আরও একটা পরোটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে লুচির মতন প্রথমে বেলে নিতে হবে। আর অবশ্যই এই পরোটা বেলার সময় ময়দা ব্যবহার করতে হবে কিংবা আটা ব্যবহার করতে হবে। এটিকে তেল দিয়ে ভালো করে বেলা যায় না। এইবার উপরে দিয়ে দিলাম সেই মূলোর মিশ্রণটি। মূলোর মিশ্রণটি দিয়ে চারিদিক থেকে এইভাবে আবারও ভাঁজ করে নিলাম। উপরের পজিশানটা লক করে আবারও এটিকে ভালো করে চারিদিকে একটু স্প্রেড করে দিচ্ছি। ফলে এইভাবে স্প্রেড করে দিলে পরোটাটা বেলতে সুবিধা হয় এবং চারিদিক থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেম প্রসেসে আবার পরোটাটাকে ভেজে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরোটাগুলো সমস্ত পরোটা হয়ে গেছে এবং শীতের সময় নতুন আলু আর কড়াইশুঁটির দিয়ে আলুর দমের সঙ্গে এই পরোটা সকালের টিফিনে কিংবা রাতের ডিনারে খুব সুন্দর মানাবে। তাই শীতের সময় একবার হলেও অবশ্য বানিয়ে দেখুন এই mulor parota. আর এই পরোটাও খুবই স্বাস্থ্যকর হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন tata. Thank you for watching.